বায়তুল মুকাররমের উত্তর দিকে এটা মেন রোডের পাশে ফুটপাতের উপর যে ঝুপড়ি দোকানগুলো দেখছেন, এগুলো সব হচ্ছে বিভিন্ন টাইপের কাপড়ের দোকান। এখানে রয়েছে হরেক রকম পাঞ্জাবি থেকে শুরু করে গেঞ্জি, শার্ট, ছোটদের বাচ্চাদের কাপড় চোপড়ের, মানে এই একটা হচ্ছে ফুটপাত, মানে ফুটপাতটাকে পুরোপুরি মার্কেট বানিয়ে দেওয়া হয়েছে। আর মানুষজন হাঁটার কোনো রাস্তা নেই বললেই চলে। যাই হোক, সে কথা নাই নাই বললাম। তবে এখানে ঢাকার অন্যান্য এলাকার মতো এখানেও খুব কম দামে কিন্তু জিনিসপত্র পেয়ে যাবেন ফুটপাতে। আর এটা হচ্ছে একটা পুরো দস্তুর একটা মার্কেট বানানো হয়েছে ফুটপাতের উপর। এখন কথা হচ্ছে ফুটপাতে যে মার্কেট বানানো হয়েছে, এই মার্কেটের কিন্তু ভাড়াও দেওয়া লাগে, মানে দোকানের ভাড়াও দেওয়া লাগে। আসলে কে নেই জানি না, জিজ্ঞেস করিনি কাউকে, তবে নেই। তো এই যে একটা ফুটপাতের উপর মার্কেট, এই আশপাশে যে দোকানগুলো দেখছেন এগুলো হচ্ছে সব স্বল্প দামে কিন্তু পাওয়া যায়। অর্থাৎ বড় বড় সুপার শপে বা শপিং মলে যেসব কাপড়ের দাম, সেই দাম থেকে অনেক অনেক কমে কিন্তু পেয়ে যাবেন এখানে বিভিন্ন টাইপের কাপড় চোপড়। সো আপনারা চলে আসতে পারেন এই বায়তুল মুকাররমের উত্তর পাশে গেটের ধার দিয়ে মূলত এই দোকান এই দোকানগুলো রয়েছে।
baitul mukarram অর্থাৎ জাতীয় মসজিদের যে উত্তর দিকে যে গেট রয়েছে সেই গেটের পাশেই অবস্থিত এইগুলো। তো হেঁটে হেঁটে আপনার পছন্দের মতো পছন্দ করে জিনিসপত্র নেবেন, তাহলে পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত সেই জিনিসটি। তো আমি যাচ্ছিলাম, হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে দেখি এই দৃশ্যগুলো, ভাবলাম যে সচরাচর তো হাঁটি এখান দিয়ে, তা আপনাদের দেখার ব্যবস্থা করে দিই। মূলত এই পুরো গুলিস্তানের আশেপাশে মতিঝিলের এরিয়াগুলো সব হচ্ছে মানে ফুটপাতে দোকানদার, এই দোকানগুলো বেশি। তবে এখানে অনেক দোকানে এক দামেরও কাপড় চোপড় বিক্রি হয়, আবার অনেকেই দরদাম করে বিক্রি করে। তবে অবশ্যই আপনারা দরদাম করেই কিনে নেবেন, কারণটা হচ্ছে ফুটপাতের জিনিস আপনারা দেখে শুনে কিনতে পারবেন দরদাম করে। সুপার শপ গেলে তো হয়তো বা আপনি দরদামও করতে পারবেন না, কিন্তু এখানে অনেক দোকান রয়েছে যেগুলো হচ্ছে এক দামে হলেও মানে অনেক স্বল্প মূল্যে সেগুলো কাপড়গুলো বিক্রি করে থাকে। আর এটা হচ্ছে সেই মেন রোড, যেটা মতিঝিল থেকে সেই রমনা হয়ে সেই কি বলবো শাহবাগ পর্যন্ত গিয়েছে। এটা এটা উপরে হচ্ছে মেট্রো রেল, আর এটা হচ্ছে বায়তুল মুকাররমের কী বলবো দক্ষিণ পার্শ্ব। এখানেও অনেক ধরনের অনেক জিনিসপত্র রয়েছে। এই যে দক্ষিণ গেট, এবং এই গেটের পাশে অনেক টাইপের অনেক দোকান রয়েছে। আপনি কি নেবেন, বই খাতা থেকে শুরু করে মেশক এবং নামাজের টুপি পাঞ্জাবি থেকে শুরু করে কি নেবেন, এখানে কি নেই, সব কিছু আছে এখানে।